নমস্কার, এখনকার বিশেষ বিশেষ খবর। এর মধ্যে একাধিকবার জুটেছে দেশের সবচেয়ে সৎ মুখ্যমন্ত্রীর তকমা। দেশের সবচেয়ে বেশি দিন রাজ্য শাসন করা মুখ্যমন্ত্রী নবীন পট্টনায়ক প্রায় পঁচিশ বছর উড়িষ্যার কুর্সিতে রয়েছেন তিনি। বুধবার উড়িষ্যার হিঞ্জলি কেন্দ্র থেকে ষষ্ঠবার মুখ্যমন্ত্রী হওয়ার জন্য মনোনয়ন দিয়েছেন তিনি। এই মনোনয়নকে কেন্দ্র করে সব মিলিয়ে একাত্তর কোটি সাত লক্ষ টাকার সম্পত্তির ঘোষণা করেছেন তিনি। তেসরা মে রাজ্যে তিনটি জনসভা রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। জনসভা হবে কৃষ্ণনগর, পূর্ব বর্ধমান, বোলপুর লোকসভা কেন্দ্রে। তাই বৃহস্পতিবার রাজভবনেই রাত্রিবাস করবেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রীর রাজ্য সফর ঘিরে শুক্রবার পর্যন্ত বিভিন্ন রাস্তায় যান চলাচল নিয়ন্ত্রণ থাকবে। এবছর পশ্চিমবঙ্গে মাধ্যমিকের পাশের হার ছিয়াশি দশমিক একত্রিশ শতাংশ। প্রথম স্থানে আছে কোচবিহার, দ্বিতীয় স্থানে পুরুলিয়া, তৃতীয় স্থানে তিনজন দক্ষিণ দিনাজপুর, বীরভূম, দক্ষিণ চব্বিশ পরগনা। প্রথম দশে সাতান্ন জন শিক্ষার্থী। রাজ্যে উনষাটটি ক্যাম্প হাউস থেকে দেয়া হচ্ছে মার্কশিট। ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের চাকরি পরীক্ষার্থী যাত্রী বাহী ত্রিপুরা টু গুয়াহাটিগামী বাস দুর্ঘটনায় নিহত হয়েছেন দুজন, তিরিশ জন যাত্রী আহত। গতকাল রাত বারোটা নাগাদ ডিমা হাসাও জেলায় নিয়ন্ত্রণ হারিয়ে এই দুর্ঘটনাটি ঘটে। আহতদের শিলচর মেডিকেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। এখন এই পর্যন্ত, ফিরব পরের খবর নিয়ে।